যিশাইয়া 43-এর 10 থেকে 13। সদাপ্রভু কহেন, তোমরাই আমার সাক্ষী। এবং দেখো, প্রত্যেকটা বাক্য কিন্তু সদাপ্রভুই বলছে, ঈশ্বরই বলছে, তাই না? সদাপ্রভু কহেন, তোমরাই আমার সাক্ষী এবং আমার মনোনীত দাস, যেন তোমরা জানিতে ও আমাতে বিশ্বাস করতে পারো, মানে জানিতে পারো, আমাকে বিশ্বাস করতে পারো এবং বুঝিতে পারো যে আমি তিনি, আমার পূর্বে কোনো ঈশ্বর নির্মিত হয় নাই আর কখনো হবেও না। মানে আমার আগে কেউ আসেনি আর আমার পরে কেউ আর হবেও না। আমি, আমি, উনি 11-তে বলছে, আমি, আমি সদাপ্রভু, আমি ভিন্ন আর ত্রাণকর্তা নেই। আমেন। আমি ভিন্ন, ত্রাণকর্তা নেই। আমি সংবাদ দিয়াছি, যে পরিত্রাণ করিয়াছি, ঘোষণা করিয়াছি, কোন ইতর দেবতা তোমাদের মধ্যে ছিল না, অতএব তোমরাই আমার সাক্ষী, ইহা সদাপ্রভু কহেন। আর আমি ঈশ্বর, এই দিবস হইতে আমি তিনি, এবং আমার হস্ত হইতে উদ্ধারকারীদের কেহ নাই। আমি কার্য করিব, কেহ তা অনর্থ করিবে। আমি যাকে উদ্ধার করব, আমাকে কে হাত দিতে, আমাকে কে আদেশ করবে যে না করবে না? কারণ আমি ছাড়া আর কেউ নেই, আমি সব। Amen, amen.
Amen, amen.
Hallelujah. আমরা এই জায়গাটায় অনেক এই মূর্তি পূজা বা প্রতিমা পূজা, প্রসাদ খাওয়ানো অনেক বাক্য আছে। আচ্ছা, আমরা আগে প্রথমে জানলাম যে ঈশ্বর বলছে, আমি আছি, আমি ছাড়া আর কেউ নেই, তুমি কোনো মূর্তির দিকে মাথা নত করবে না। তারপরের বাক্যে আসি, যাত্রা পুস্তকে আসি, যাত্রা পুস্তক।